সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 3 জানুয়ারি। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1777 সালের 3 জানুয়ারি এই দিন আমেরিকার স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে প্রিন্সটনের যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ মোড় আসে। ট্রেন্টনের যুদ্ধের কয়েকদিন পরেই জর্জ ওয়াশিংটন অত্যন্ত কৌশলে ব্রিটিশ জেনারেল চার্লস কর্নওয়ালিসের বাহিনীকে ফাঁকি দিয়ে প্রিন্সটনে আক্রমণ করেন। এই যুদ্ধে ব্রিটিশ বাহিনী পরাজিত হয় এবং তারা নিউ জার্সি ছেড়ে নিউ ইয়র্কের দিকে পিছিয়ে যেতে বাধ্য হয়। এই জয় আমেরিকান কন্টিনেন্টাল আর্মির মনোবল বহুগুণে বাড়িয়ে দিয়েছিল এবং জর্জ ওয়াশিংটনের সামরিক নেতৃত্বের দক্ষতা বিশ্বজুড়ে প্রমাণিত হয়েছিল। 1780 সালের 3 জানুয়ারি ডেনমার্কের রাজকীয় সঙ্গীত বা জাতীয় সঙ্গীত কং ক্রিস্টিয়ান স্টড বেড হজন মাস প্রথমবারের মতো গাওয়া হয়। এই গানটির কথা লিখেছিলেন জোহানেস ইউহার্ড। সাধারণত ডেনমার্কের জাতীয় অনুষ্ঠান বা বিশেষ জাতীয় দিবসগুলোতে এই সঙ্গীতটি বাজানো হয়। এই গানটি মূলত ডেনিশ নৌবাহিনীর বীরত্ব এবং রাজা চতুর্থ ক্রিস্টিয়ানের সাহসিকতার প্রশংসা করে লেখা। 1782 সালের 3 জানুয়ারি Bangladesh এর উত্তর পূর্ব অঞ্চলের ঐতিহাসিকভাবে সমৃদ্ধ অঞ্চল সিলেট জেলা হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে প্রশাসনিক সুবিধার্থে এই জেলা গঠন করা হয়। পরবর্তীতে 1874 সালে একে আসামের সঙ্গে যুক্ত করা হলেও 1947 সালে গণভোটের মাধ্যমে তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং এই সিলেট অঞ্চল বর্তমানে Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ বিভাগীয় শহর। 1870 সালের 3 জানুয়ারি নিউ ইয়র্কের অন্যতম প্রধান স্থাপত্য নিদর্শন ব্রুকলিন সেতুর কাজ শুরু হয়। এই সেতুটি ম্যানহাটন এবং ব্রুকলিনকে যুক্ত করেছে। তৎকালীন সময়ে এটি ছিল বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু। স্থপতি জন আগাস্টাস রোবলিং এই সেতুটির নকশা করেছিলেন। দীর্ঘ 14 বছর পর 1883 সালে এই সেতুটির কাজ শেষ হয়। এই সেতুটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং আধুনিক সিভিল ইঞ্জিনিয়ারিং এর এক বিস্ময়কর উদাহরণ হিসেবে আজও দাঁড়িয়ে আছে।
1952 সালের 3 জানুয়ারি ঢাকায় প্রতিষ্ঠিত হয় এশিয়াটিক সোসাইটি অব পাকিস্তান, যা বর্তমানে Bangladesh এশিয়াটিক সোসাইটি নামে পরিচিত। বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর আহমদ হাসান দানি এবং ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠানটি মূলত এই অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি, নৃবিজ্ঞান এবং বিজ্ঞান গবেষণার কাজ করে থাকে। 1956 সালের 3 জানুয়ারি ফ্রান্সের রাজধানী প্যারিসের প্রতীকী হিসেবে পরিচিত আইফেল টাওয়ারে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের কারণে টাওয়ারের উপরের দিকের বেশ কিছু অংশ, বিশেষ করে রেডিও ট্রান্সমিশন সরঞ্জাম এবং শীর্ষভাগের কিছু কাঠামো ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনার পর টাওয়ারটির মেরামতের কাজ শুরু করা হয় এবং এর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়। 1958 সালের 3 জানুয়ারি মাউন্ট এভারেস্ট জয়ী কিংবদন্তি স্যার এডমন্ড হিলারি প্রথম ব্যক্তি হিসেবে স্থলপথে যানবাহন ব্যবহার করে দক্ষিণ মেরুতে পৌঁছান। এটি ছিল কমনওয়েলথ ট্রান্স আটলান্টিক এক্সপেডিশন এর একটি অংশ। নিউজিল্যান্ডের একটি দলের নেতৃত্ব দিয়ে তিনি এই প্রতিকূল যাত্রা সফল করেন, যা আটলান্টিক মহাদেশের গবেষণায় নতুন দিক উন্মোচন করেছিল। 1994 সালের 3 জানুয়ারি রাশিয়ার সাইবেরিয়ায় বৈকাল এয়ারলাইন্সের একটি তুপোলেভ যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়। বিমানটি উড্ডয়নের পরপরই বিমানের ইঞ্জিনের ত্রুটি দেখা দেয় এবং বিমানে আগুন ধরে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় বিমানের 120 জন যাত্রী এবং ক্রু সদস্য প্রাণ হারান। এটি ছিল রাশিয়ার ইতিহাসের অন্যতম মর্মান্তিক বিমান বিপর্যয়। 1998 সালের 3 জানুয়ারি কেনিয়ার তৎকালীন প্রেসিডেন্ট ড্যানিয়েল আরফ মই পঞ্চমবারের মতো দেশটির প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। তার এই নির্বাচন ছিল কেনিয়ার রাজনৈতিক ইতিহাসে একটি বিতর্কিত ও গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি প্রায় 24 বছর কেনিয়ার ক্ষমতায় ছিলেন এবং তিনি 2002 সালে ক্ষমতা থেকে অবসর গ্রহণ করেন।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতীয় বাঙালি মুসলিম দানবীর হাজী মোহাম্মদ মহসিন 1732 সালের 3 জানুয়ারি হুগলির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে ধার্মিক, নিরহংকার এবং আর্তমানবতার সেবায় নিবেদিত প্রাণ। আর্তমানবতার সেবা এবং শিক্ষা প্রসারে 1806 সালে তিনি তার বিশাল সম্পত্তি মহসিন ফান্ড বা ওয়াকফ স্টেট হিসেবে দান করে দেন। তার এই অর্থ দিয়ে ঢাকা কলেজ, চট্টগ্রাম কলেজ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা গড়ে ওঠে। তার দানশীলতার কারণে আজও তিনি মুসলিম সমাজে দানবীর হিসেবে শ্রদ্ধার সাথে স্মরণীয়। মার্কিন অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক রে মিলান্ড 1907 সালের 3 জানুয়ারি ওয়েলসের নিথ শহরে জন্মগ্রহণ করেন। 1945 সালে the lost weekend চলচ্চিত্রে একজন মদ্যপ লেখকের চরিত্রে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়া আলফ্রেড হিচককের ডায়াল এম ফর মার্ডার ছবিতে তার অভিনয় আজও দাগ কেটে আছে।
ভারতের লেপচা সংস্কৃতির ধারক ও বাহক সোনম শেরিং লেপচা 1928 সালের 3 জানুয়ারি ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের কালিম্পংয়ের বংবস্তিতে জন্মগ্রহণ করেন। তিনি প্রায় 400টিরও বেশি লোকসঙ্গীত সংগ্রহ ও সুর করেছিলেন। সিকিম ও পাহাড়ি অঞ্চলের বিলুপ্ত প্রায় লেপচা সংস্কৃতিকে পুনর্জীবিত করতে তিনি সারা জীবন কাজ করেছেন। ভারত সরকার তাকে তার অসাধারণ অবদানের জন্য 2007 সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। মার্কিন চলচ্চিত্র সম্পাদক থেলমা স্কুনমেকার 1940 সালের 3 জানুয়ারি আলজেরিয়ার আলজেরিয়ার্সে জন্মগ্রহণ করেন। তিনি প্রখ্যাত পরিচালক মার্টিন স্করসিসের সাথে দীর্ঘ 50 বছরেরও বেশি সময় ধরে কাজ করেছেন। জার্গিং বুল, the Aviator এবং the departed চলচ্চিত্রের জন্য তিনি তিনবার অস্কার জয় করেন। আধুনিক চলচ্চিত্রের সম্পাদনার জগতে তাকে একজন কিংবদন্তি মনে করা হয়। মার্কিন অস্ট্রেলীয় অভিনেতা, পরিচালক, প্রযোজক এবং চিত্রনাট্যকার মেল গিবসন 1956 সালের 3 জানুয়ারি নিউ ইয়র্কের ফিক্সকিলে জন্মগ্রহণ করেন। মিডম্যাক্স এবং লিথাল ওয়েপন সিরিজের মাধ্যমে তিনি জনপ্রিয়তা পেলেও পরিচালক হিসেবে তিনি আরও বেশি খ্যাতি অর্জন করেন। তার পরিচালিত ব্রেভ হার্ট চলচ্চিত্রটি শ্রেষ্ঠ চলচ্চিত্র এবং শ্রেষ্ঠ পরিচালক সহ মোট 5টি অস্কার জয় করে এবং তার পরিচালিত the Passion of the Christ বিশ্বজুড়ে ব্যাপক আলোচিত ও বিতর্কিত হয়। সুইডিশ কর্মী গ্রেটা থুনবার্গ 2003 সালের 3 জানুয়ারি সুইডেনে জন্মগ্রহণ করেন। মাত্র 15 বছর বয়সে তিনি জলবায়ু রক্ষার দাবিতে সুইডিশ পার্লামেন্টের সামনে অবস্থান নিয়ে ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলনের সূচনা করেন। তার অকুতোভয় বক্তব্য এবং বিশ্ব নেতাদের সরাসরি জবাবদিহিতার মুখে দাঁড় করানোর সাহসী প্রচেষ্টার জন্য তিনি দুইবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন এবং 2019 সালে টাইম ম্যাগাজিনের পার্সন অব the year নির্বাচিত হন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতীয় গণিতজ্ঞ ও মহাকাশ প্রকৌশলী সতীশ ধাওয়ান 2002 সালের 3 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর দীর্ঘকালীন চেয়ারম্যান ছিলেন। তার নেতৃত্বেই ভারত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট এবং উৎক্ষেপণ যান SLV-3 তৈরি করতে সক্ষম হয়। তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা রকেট উৎক্ষেপণ কেন্দ্রের নাম পরিবর্তন করে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র রাখা হয়। তিনি ভারতের ফ্লুইড মেকানিক্স গবেষণার জনক হিসেবেও পরিচিত ছিলেন।
ভারতীয় সঙ্গীত শিল্পী, সুরকার ও রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র 2011 সালের 3 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন রবীন্দ্রসঙ্গীতের এক নিজস্ব শৈলী ও ঘরানার প্রবর্তক। তিনি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং পরবর্তীতে বিশ্বভারতী সঙ্গীত ভবনের অধ্যাপক হিসেবে বহু শিক্ষার্থীকে সঙ্গীত দীক্ষা দিয়েছেন। ডাকঘর নাটক থেকে শুরু করে রবীন্দ্রনাথের গীতিনাট্যগুলোতে তার ধরাজ কণ্ঠের পরিবেশনা আজও সঙ্গীত প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। ভারত সরকার তাকে পদ্মশ্রী এবং পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ সম্মানে ভূষিত করেছিল। একুশে পদক জয়ী বাংলাদেশি লেখিকা রাবেয়া খাতুন 2021 সালের 3 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি Bangladesh এর সাহিত্যাঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তার লেখা উপন্যাস ফেরারি সূর্য, নীল নিশীথ এবং মেঘের পরে মেঘ অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে শিশুতোষ সাহিত্য ও ভ্রমণ কাহিনী লেখায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। সাহিত্যের পাশাপাশি সাংবাদিকতা ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছিলেন। তার প্রয়াণ Bangladesh এর সাহিত্য জগতে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছিল। ভারতের রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমিত্রা সেন 2023 সালের 3 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন রবীন্দ্রসঙ্গীতের স্বর্ণযুগের অন্যতম কণ্ঠশিল্পী। সখী ভাবনা কাহারে বলে বা আজি বিজন ঘরের মতো অসংখ্য গানে তার মরমী কণ্ঠ শ্রোতাদের মুগ্ধ করেছে। তার দুই কন্যা ইন্দ্রাণী সেন ও শ্রাবণী সেনও বর্তমানে জনপ্রিয় সঙ্গীত শিল্পী। দীর্ঘদিন ধরে তিনি রবীন্দ্রসঙ্গীতের শুদ্ধ রূপ বজায় রাখতে এবং নতুন প্রজন্মের কাছে তা পৌঁছে দিতে নিরলস কাজ করে গেছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।